আমার কাছে মিলছে, ঝটপট লোকে এসে টপাটপ গিলছে। কই গো সব, কোথায় গো তোমরা? ঝুড়ি ভরা চিতল মাছ তো শেষ হয়ে গেল, তাড়াতাড়ি এসে নিয়ে যাও গো, জলদি আসো জলদি। কিরে, আজকের মাছগুলো তো তোর কাছে বেশ টাটকা দেখছি। আমি তো রোজ সবার থেকে ভালো টাটকা মাছ বিক্রি করি, তুমি তো জানোই কাকিমা। হ্যাঁ, সেই জন্যই তো তোর কাছে আসি। আর সব থেকে বেশি কি জন্য আসি জানিস? তুমি আমাকে ভালোবাসো তাই। তোকে ভালোবাসি সেটা তো সব থেকে বড় কথা, তাছাড়াও একটা কারণ হচ্ছে তুই এইটুকু বয়সে মাছ বিক্রি করে তোর দুস্থ অসহায় বাবার সমস্ত দায়িত্ব নিয়েছিস। আর দ্বিতীয় কারণ হচ্ছে তোর বিক্রির ধরন, এত সুন্দর তুই ছড়া কেটে কেটে মাছ বিক্রি করিস যে খুব ভালো লাগে। আজ তুমি মাছ নেবে কাকিমা? হ্যাঁ, তোর মতো চিতল মাছ তো আর কোত্থাও পাওয়া যায় না। তোর কাকু আবার এই মাছ খুব পছন্দ করে, তাই দে তো একটু বেশি করেই দে। এই নাও তোমার পছন্দের মাছ। হ্যাঁ রে, তোর দেরি হয়ে গেল তো। বাড়ি গিয়ে কখন রান্না বান্না করবি, কখন নিজে খাবি, আর কখনই বা বাবাকে খাওয়াবি, আর তো কেউ নেই রে। কি আর করবো কাকিমা, এই কটা মাছ যদি বিক্রি করতে না পারি তাহলে প্রথম কথা খেতে পাবো না, আর দ্বিতীয় কথা হচ্ছে মাছগুলো সব পচে যাবে। এমনিতেই রোজ রোজ মাছ কিনতে কত খরচ হয় বলো তো, তার মধ্যে যদি এভাবে মাছ নষ্ট হয়ে যায় তাহলে তো একদিনই আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এইটুকু বয়সে তুই কত কিছু বুঝে গেছিস রে, আমরা তোর মতো বয়সে খেলনা বাটি নিয়ে খেলতাম। আমার খুব ইচ্ছা করে কাকিমা খেলতে, কিন্তু পারি না। তোর কাঁধে যা দায়িত্বের বোঝা, তুই যে বয়সের তুলনায় অনেকটা বড় হয়ে গেলি। যাই হোক, যা তোর কাজে, না হলে তোর অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ কাকিমা।
তোকে খুব কষ্ট করতে হয় বল মা।
আমার কোনো কষ্ট হয় না বাবা।
আমায় বললি কি আর আমি মেনে নেব? আমি শুধু তোর বাবা হয়েছি, কোনো দায়িত্ব পালন করতে পারি না।
এরকম বললে কিন্তু আমার কষ্ট হবে বাবা।
কষ্ট হলেও কথাটা তো সত্যি। একে অসুস্থ শরীর, তার উপরে কোনো কাজবাজ করবার ক্ষমতা নেই। যে বয়সে তোর খেলাধুলা করবার কথা, সেই বয়সে তোকে রাস্তায় গিয়ে মাছ বিক্রি করতে হচ্ছে। একজন বাবা হিসেবে এর থেকে কষ্টের আর কি হতে পারে?
বাবা, সবার জীবন তো এক হয় না। বিশ্বাস করো, তোমাকে আর এই সংসারকে সামলাতে আমার খুব ভালো লাগে। আমি যে রোজ মাছ বিক্রি করি, এর মধ্যেও আমি নানান রকম নতুন নতুন জিনিস শিখি। কাজটা আমার করতে ভালোই লাগে, তাই করি বাবা।
আমি নিজে রান্না বান্নাও করতে পারি না যে। তুই সারাদিন কাজ করে আসিস, আমি তোকে খাওয়াবো রান্না করে।
তুমি তো জানো বাবা, আমি কত ছোট বয়স থেকে মায়ের কাছ থেকে রান্না শিখেছি। মা মারা যাওয়ার পর থেকেই তো রান্না করছি। রান্না করতেও আমার ভালো লাগে।
আজকে তোর হাতের ভাত ডাল আলু ভাতে খেতে খেতে শুধু একটাই কথা মনে পড়ছে যে তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে জন্মায়। তোর মতো মেয়ে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি রে।
তোমার মতো একজন বাবা পাওয়াও ভাগ্যের ব্যাপার। আজকাল তো শহরে বড় কাজ করতে যাওয়ার অজুহাতে কেউ বাবা মাকে দেখেই না। আমি তো অন্তত সেই সেবাটা করার সুযোগ পাচ্ছি। শোল চ্যাং টাকি মাছ ফেলে খাও চিতল, খাল বিলে মিলবে না কো সোজাসুজি বলি, চিতল খেতে আমার কাছে চলে এসো তাড়াতাড়ি। কই গো, সবাই কোথায় গেলে? এই গ্রামের সব থেকে টাটকা, সব থেকে ভালো চিতল মাছ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
খুকি, তুমি কি মাছ বিক্রি করো এই গ্রামে?
আমি শুধু চিতল মাছ বিক্রি করি। আমার মতো ভালো চিতল আর কারোর কাছে পাওয়া যায় না।
নিশ্চয়ই তুমি খুব গরিব ঘর থেকে আসছো, হ্যাঁ? তোমাকে দেখি বোঝা যাচ্ছে, না হলে কেউ এত ছোট বয়সে মাছ বিক্রি করতে নামে?
আমার ঘরে অভাব আছে সত্যি, বাবা অসুস্থ, কাজ করতে পারেন না, এটাও সত্যি। তবে আমি ভালোবেসেই মাছ বিক্রি করি।
বাহ, সেটা তো খুব ভালো কথা। আজকাল এমন মানুষ পাওয়া যায় না। তোমাকে দেখে খুব ভালো লাগছে। তুমি কি আমার সাথে যাবে?
তুমি কে? তোমাকে তো এর আগে কখনো গ্রামে দেখিনি।
আমার শহরে বিশাল বড় বাড়ি আছে, বিশাল বড় মাছের ব্যবসা আছে। তোমাকে শহরে নিয়ে যাব, অনেক টাকা রোজগার করতে পারবে।
আমি যাব না শহরে।
কেন, তুমি শহরে যাবে না কেন? সেখানে তো মাছ বিক্রির আরো অনেক বড় সুযোগ আছে। তুমি অনেক পয়সা রোজগার করতে পারবে সেখানে। আমার কাছে কাজ করবে?
এখানে আমার বাবা আছে। তাছাড়া আমি এই গ্রামকে ভালোবাসি। এই গ্রামে ভালো জিনিস বিক্রি করা আমার দায়িত্ব। সবাই যদি গ্রাম ছেড়ে শহরে চলে যাবে বেশি পয়সার লোভে, তাহলে গ্রামে থাকবে কে?
যেটা বললাম তাহলে তুমি মানবে না?
আমি তো একবার না বলে দিয়েছি, বুঝতে পারছেন না নাকি?
আচ্ছা, দেখা যাবে কার কথা থাকে। দুদিনের জন্য বেড়াতে এলেও এখন দেখছি থেকে যেতে হবে এই গ্রামে। এর আগে আমার আঁতে ঘা দিয়ে কথা বলবার সাহস কারো হয়নি। তুমি যখন সেই সাহসটা দেখিয়েছো, তখন তোমার অহংকার ভাঙা আমার দায়িত্ব, হ্যাঁ।
তোমার যা করার আছে করে নাও, আমি সেটাই করব যেটা আমার ইচ্ছা।
বাবু মনে হচ্ছে শহর থেকে এসেছেন, আর সেই মানে সেই গ্রামে প্রথমে অপমানিত হলেন।
তোমাদের গ্রামের এই বাচ্চা মেয়েটা দেখছি বড় সাহস।
সাহস তো আছেই, না হলে কি আর এটুকু বয়সে এত বড় ব্যবসা করতে পারে?
তুমি কে?
আমার নাম ধীরেন। ওদের উপরে আমার আমার রাগও আছে। আপনার অপমানটা আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম পুরোটা, এই রাগে আমার গা জ্বলে গেছে। আপনি মানে আমি আপনাকে সাহায্য করতে চাই।
বাহ, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ, আমি ভাবছিলাম কি করে এই অপমানের বদলা নেব, ভাববার আগেই তো দেখছি আমার সামনে অস্ত্র হিসেবে এসে হাজির হয়েছো তুমি। হ্যাঁ,
অনেক দিনের রাগ আমার ওদের উপরে। এতটা বয়স শুধু বসে বসে দেখেছি আর জ্বলেছি। শেষ বয়সে আমিও আপনার মতো একজনকে পেয়ে বদলা নেওয়ার ভাবনায় জেগে উঠেছে মনে। হ্যাঁ,
তাহলে চলো দুজনে বন্ধু হলাম।
একদম, এবার থেকে আমরা হাতে হাত রেখে কাজ করব। হ্যাঁ হ্যাঁ।
ওদের বাড়ির অবস্থা কিরকম শুনি?
নুন আনতে পান্তা ফুরায়। ওর বাবা বুড়ো হরিপদর কোনো মুরদ নেই। আগে বইয়ের টাকায় বসে বসে খেয়েছে, এখন এখন মেয়ের টাকায় খাচ্ছে।
তার উপরে ওই ফচকেটার এত দেমাগ। চিন্তা করো না তুমি, আমি যেভাবে বুদ্ধি দেব শুধু সেইভাবে করবে, সব ঠান্ডা হয়ে যাবে। যদি ছুটতে ছুটতে এসে পায়ের উপরে না পড়েছে আমার নাম নেই বলে দিলাম।
ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। হ্যাঁ।
আর একটা কথা তো বলাই হয়নি তোমাকে, এই গ্রামে কদিন থাকবার জন্য আমাকে একটা ব্যবস্থা করে দিতে হবে তো।
এই নিয়ে আবার কেউ চিন্তা করে নাকি? বন্ধু যখন হলাম তখন আমার বাড়িতে গিয়ে থাকবে, চলো।
বাহ, বেশ বেশ বেশ, চলো চলো।
কি আর বলবো তোমাকে, আজ আমি চাইলে অনেক বড় লোক হতে পারতাম, শুধু ওদের জন্য হতে পারিনি।
কিরকম শুনি?
ওই যে ব্যবসা মেয়েটা করে, ওটা ওর মায়ের ব্যবসা ছিল। একসময় এই গ্রামে সব থেকে বড় চিতল মাছের হাট আমি করতে চেয়েছিলাম, পয়সা রোজগার করতে চেয়েছিলাম ভয়ানক। কিন্তু আমি পচা মাছ বিক্রি করি এই অপবাদ দিয়ে আমার ব্যবসা বন্ধ করে দেয়। তারপর থেকে আমার এই অবস্থা।
আচ্ছা, তার মানে তোমাকে ল্যাং মেরে আজকে নিজেরা উঠবার পরিকল্পনা করছে, তাই তো?
একদমই। আমার অপরাধ ছিল আমি সপ্তাহে একদিন শহর থেকে সস্তায় মাছ এনে সারা সপ্তাহ ধরে পুরো গ্রামে বিক্রি করতাম, তাতে নাকি ওদের মাছ পচা মনে হতো। হ্যাঁ।
দেখো, আমারও মাছের ব্যবসা আছে, শহরে প্রচন্ড বড় আরও আমার আছে। হ্যাঁ, তো মাছ জিনিস মাঝে মাঝে পচে যেতেই পারে, সেই নিয়ে তোমাদের পেছনে যারা কাঠি করেছে তাদেরকে ক্ষমা করা উচিত নয়।
সেই জন্যই তো এত বছর পর তোমার সঙ্গটা পেয়ে আমি আনন্দিত হয়ে উঠেছি।
একটা উপায় ভেবেছি আমি।
কি উপায়?
এমনিতে বাচ্চা মেয়ে, ও মাছ কিনে নিয়ে আসে কখন? হ্যাঁ,
দুপুরে মাছ বিক্রি করে বাইরে যায়, তারপর রান্না করে দুই বাপ বেটি মুলে পেট মোটা করে খাওয়া দাওয়া করে, তারপর বিকেলে মাছ কিনতে করতে যায়, সন্ধ্যার পরে ফিরে।
এটাই আমি আন্দাজ করেছিলাম। আমরা সন্ধ্যার পরই ওর আসা যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে থাকবো ওঁত পেতে।
তারপর?
তারপর অপহরণ করে তুলে নিয়ে চলে আসব।
বুদ্ধি কাজ করবে বলে মনে হচ্ছে এটা।
কাজ করতে বাধ্য। মেয়েটাকে দুদিন ঘরে বন্দি করে খেতে না দিলেই সব অহংকার বেরিয়ে যাবে। তারপর ওর বাবা দৌড়াতে দৌড়াতে এসে পায়ের উপর যদি নাকখত না দেয়, আমার নামে কুত্তা পুষো। অ্যাঁ।
তাহলে আর অপেক্ষা করে কি হবে, কাজে লেগে পড়া যাক।
খুকি, হ্যাঁ খুকি, কোথায় যাচ্ছ? মাছ কিনে নিয়ে যাবে নাকি? হ্যাঁ,
এ এ কি, তোমরা তোমরা এরকম করছো কেন? আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে।
তুই তো রোজ সবাইকে কবিতা শুনিয়ে যাস, ছড়া কেটে মাছ বিক্রি করিস। আজকে তোকে অনেক ছড়া শোনাবো, চল।
আমি কোথাও যাব না, আমি বাড়ি যাব।
বাড়িতেই তো তোকে নিয়ে যাব, তবে আমাদের বাড়ি।
আমি তোমাদের বাড়ি কেন যাব? আমার নিজের বাড়ি আছে। আমি না বাড়ি গেলে আমার বাবা চিন্তা করবেন।
চিন্তা করতে দে, ওরকম চিন্তা তোর বাবাকে ভবিষ্যতে অনেক করতে হবে। এখন থেকে অভ্যেস থাকা ভালো।
আমি তোমাদের বাড়িতে গিয়ে কি করব শুনি?
এই বাচ্চাটা দেখছি খুব প্রশ্ন করে, এত কথা জিজ্ঞেস করিস কেন তুই?
তুই বয়সের তুলনায় অনেক বড় হয়ে গেছিস, তাই তোকে শিক্ষা দিতে আমরা তুলে নিয়ে যাব, বুঝলি?
আমি কিন্তু চিৎকার করব।
তুই কি আমাদের বোকা পেয়েছিস? হ্যাঁ, সন্ধ্যের পরে এই রাস্তাতে কেউ আসে না, কে তোর চিৎকার শুনবে? হ্যাঁ হ্যাঁ।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমাকে এরা ধরে নিয়ে যাচ্ছে।
আরে চলো চলো, ওকে তোলো, আর বেশি দেরি করা যাবে না, চলো।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, বাঁচাও।
বাঁচাও, বাঁচাও, আমার খুব বড় ক্ষতি হয়ে গেছে। হায় হায় হায়, কে করলো আমার এত বড় সর্বনাশ? যে করেছে তার কোনো দিন ভালো হবে না। হায় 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 হায়।
কি হয়েছে কাকা? তুমি এরকম দৌড়াতে দৌড়াতে এত সকালবেলা এসেছো কেন?
নমিতা, নমিতা ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো?
যা ভেবেছো বৌমা তাই হয়েছে। কালকে বিকেলের পর থেকে নমিতা এখনো ঘরে আসেনি।
কি বলছেন কি আপনি?
পুরো ঘটনাটা কি হয়েছিল আমাকে একবার বলো তো কাকা। রোজ দিনের মতো কালকে বিকেল বেলাতেও মাছ কিনতে গিয়েছিল। অন্যদিন সন্ধ্যের মধ্যে ফিরে আসে, কিন্তু কালকে অনেক রাত পর্যন্ত যখন ফিরল না তখন প্রচণ্ড চিন্তায় আমি ঘরে থাকতে পারিনি। সারা রাত গ্রামের মধ্যে ঘুরে বেরিয়েছি। শেষ পর্যন্ত ভোর রাতে ওই ডোবার রাস্তায় ওর পড়ে থাকতে দেখেছি। তার মানে ওখান থেকেই কেউ কিছু একটা করেছে। আমার খুব চিন্তা হচ্ছে বাবা। আজকালকার দিন একদম ভালো নয়। কিন্তু আমাদের গ্রামে তো কেউ এরকম নয়। ও তো আজ থেকে মাছ বিক্রি করে না, সবাই ওকে চেনে। এতদিন যখন কোনো ক্ষতি হয়নি তখন আজ হঠাৎ করে কি হবে ওর?
তুমি বলছিলে না গ্রামে একটা বাইরের লোক এসেছে?
আমার একটা সন্দেহ হচ্ছে কাকা। কি সন্দেহ? তোমার সাথে ওই ধীরেনের ঝামেলা ছিল না? হ্যাঁ, পচা মাছ বিক্রি করে সবাইকে খাওয়াতো বলে আমি প্রতিবাদ করে ওর ব্যবসাটা বন্ধ করে দিয়েছিলাম। এবারে বুঝতে পারছি কিছু একটা। ওই শয়তানটা কি জড়িত আছে? তাহলে তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। এখনো কিছু বলবার সময় আসেনি, তবে তুমি কোনো চিন্তা করো না। নমিতা আমার নিজের বোনের মতো, ওর কোনো ক্ষতি আমি হতে দেব না। তুমি এখন শান্ত হয়ে বাড়ি যাও, আমি ওকে খোঁজবার সব দায়িত্ব নিচ্ছি। তোমার প্রতি আমি কৃতজ্ঞ থাকব বাবা। সারা গ্রাম হুলস্থুল হাহাকার পড়ে গেছে এই ঘটনা নিয়ে।
আপনি কোনো চিন্তা করবেন না, ও যখন বলেছে তখন কিছু একটা ব্যবস্থাও করবেই। আপনি এখন বাড়ি যান। এতক্ষণ যে বসে বসে ভাবছো, কিছু উপায় পেলে কি করবে?
একটা কথা বেশ বুঝতে পারছি।
কি কথা?
ধীরেন বুড়ো ছাড়া এই কাজে আর কেউ জড়িত থাকতে পারে না।
কেন বলো তো?
একটু ভেবে দেখো, আমাদের গ্রামে আর একটা মানুষ নেই যার সাথে ওদের শত্রুতা আছে।
আর এবারে ওই শহর থেকে লোকটা আসার পরে বুড়োর বাড়িতেই আশ্রয় নিয়েছে, তাই না?
সেজন্যই তো বলছি জোর পেয়ে গেছে বুড়ো। গ্রামের সবাই বলাবলি করছিল নতুন লোকটার সাথে নমিতার কিছু একটা ঝামেলা হয়েছে।
যদি ওরাই করে থাকে তাহলে কোথায় রেখেছে বলো তো?
বাড়িতে ছাড়া আর কোথায় রাখবে?
তাহলে তো আমাদের যাওয়া উচিত।
তাড়াহুড়ো করলে পাখি হাত থেকে বেরিয়ে যেতে পারে, আমাদের প্রমাণ সমেত ধরতে হবে।
তাহলে কি করবে?
আজকে রাতে আমি আর তুমি গোপনে যাব। আমি এখন বেরিয়ে গোপনে সব গ্রামবাসীদের এক করে রাখছি, সবাই বাড়ি ঘিরে ফেলবে গোপনে, তারপর একবার ধরতে পারলেই ব্যাস।
মারের চোটে ভূত ভাগিয়ে দিতে হবে।
সে আর বলতে, যাই হোক আমি যাচ্ছি, গ্রামের লোকেদের সাথে কথা বলতে যাচ্ছি, তুমি প্রস্তুত থেকো।
বাড়ি যেতে দাও, বাড়ি যেতে দাও না। কেন আমাকে এরকম ভাবে বেঁধে রেখেছো এখানে? আমার বাবা কত কষ্ট পাচ্ছে বলো তো, বাবার কত শরীর খারাপ, কেউ খেতে দেবে না বাবাকে।
চুপ কর, বাবার চিন্তায় পাগল হয়ে গেল একেবারে।
তোর বাপকে এবার চিতায় পাঠানোর ব্যবস্থা করবো রে।
বাবাকে, বাবাকে কিছু করো না, তোমরা দয়া করে কিছু করো না বাবাকে।
তাহলে তুই এখানে চুপ থাকবি, মুখ থেকে একটা কথাও বের করবি না, একটা আওয়াজও যেন না বের হয়।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে গো?
মেরে দাঁত ভেঙে দেবো। খাওয়া দাওয়া তোকে জন্মের খাওয়া খাই একেবারে শেষ করে দেব। আমার ব্যবসা শেষ করেছিলিস না তোরা, এবার তোদের সবগুলোকে একে একে যতক্ষণ না আমরা শেষ করছি ততক্ষণ আমাদের শান্তি নেই। হ্যাঁ,
আর আমি ভাঙবো, এবারে দেখ না খেতে পেয়ে থাকলে কেমন লাগে।
যতক্ষণ এই অন্ধকার ঘরে এইভাবে বাঁধা অবস্থায় থাকবি ততক্ষণ এক গ্লাস জল পর্যন্ত দেব না তোকে। তোর বাপ যতক্ষণ না আমাদের পায়ে এসে পড়বে আর রাজি হবে তোকে শহরে পাঠাতে, ততক্ষণ তোকে এইভাবেই অত্যাচার করবো। হ্যাঁ, চলো চাঁদলাল।
যদি ভালো চাস তো আমার সাথে শহরে যাওয়ার জন্য রাজি হয়ে যা, তাহলে আমার ভয়ঙ্কর চেহারাটা দেখবি।
ওই তো, ওই তো নমিতা বসে আছে। বাঁচাও, বাঁচাও আমাকে, ওই কাকু আমাকে বেঁধে রেখেছে, বাঁচাও গো।
বাহ, যা ভেবেছিলাম একেবারে ঠিক। তোরাই তাহলে শয়তান এটা করেছিস দুই বুড়ো মিলে, হ্যাঁ?
কি বলতে চাইছো কি তোমরা? আমরা কিছু জানি না, আমরা আমরা তো এখানে দেখতে এসেছিলাম।
দেখতে এসেছিলিস আর কিছু জানিস না? এবারে দেখবি, বাইরে থেকে লুকিয়ে আমরা সব শুনেছি। আমাদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করো না তোমরা।
কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমরা যা ভেবেছিলাম তাই হয়েছে, এখানেই আছে নমিতা।
বাইরে ওরা কারা? ও কারা চিৎকার করছে?
এতক্ষণে তুই অন্য লোককে চিতায় পাঠানোর ব্যবস্থা করেছিলিস, এবার তোর সময় হয়ে গেছে।
আমি কিছু জানি না, যা জানে এই লোকটা এ শহর থেকে এসে মেয়েটাকে নিয়ে যেতে চেয়েছিল আর নিজের অপমানের বদলা নিতে সবকিছু পরিকল্পনা করে ইয়ে।
আর তুই কিছু জানিস না, তাই তো বুড়ো?
এখনো বিপদে পড়ে আমার নামে দোষ দিতে যাচ্ছে। আসলে ওর শত্রুতা ছিল মেয়েটার বাবার সাথে, সেই শোধ তুলতে চাইছিল।
তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, বাচ্চা মেয়েটাকে এরা এখানে বেঁধে রেখেছে কিডন্যাপ করে। এদের মতো শয়তান রাক্ষসদের যা শাস্তি হওয়া দরকার তোমরা দাও। সবাই বলো, এদের কি শাস্তি দেওয়া দরকার? এদের গ্রামে থাকবার কোনো অধিকার নেই।
আমি গ্রামে থাকতেও চাই না, আমাকে ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি গ্রাম ছেড়ে, আর কোনোদিন আসবো না।
মার খেয়ে শিক্ষে হয়েছে তাহলে, হ্যাঁ?
বল বল, আর কারোর সাথে এরকম করবি?
আমি তোমাদের কাছে হাত জোর করে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন কারোর সাথে এরকম করা তো দূর, মাথাতেও আনবো না এরকম চিন্তা। আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও।
কাকা, তুমি মেয়ের বাবা, তুমি যা বলবে তাই শাস্তি হবে এই বদের হাঁড়ি ধীরেন বুড়োর। গ্রাম থেকে তাড়িয়ে দিলে তো একেবারে চোখের আড়ালে চলে যাবে, তখন বাঁচল কি মরল দেখতে পাবো না। আমি চাই আমাদের গ্রামে রেখেই ওকে এক ঘরে করা হোক, সবাই ওকে ঘেন্না করুক। এক সময় মানুষ খুন করতে চেয়েছিল পচা মাছ খাইয়ে, আর আজকে আমার মেয়েকে অপহরণ করলো। তাই ওকে একটু একটু করে তিলে তিলে সবাই মারবে, আমি এটাই চাই। তোমরাও কি সবাই এটা চাও? হ্যাঁ, আমরা চাই এক ঘরে করা হোক ধীরেন বুড়োকে। তোমার বিচার হয়ে গেছে বুড়ো। বাইরের লোকের সাথে ছল করে গ্রামের লোককে কষ্ট দেওয়ার মজা এবার তুমি হাড়ে হাড়ে পাবে। এখন থেকে তুমি এক ঘরে যাও, দূর হয়ে যাও এখান থেকে। ধীরে ধীরেন, শেষ পর্যন্ত ভিক্ষে করে কাটাতে হচ্ছে।
এখন আমার জীবন একটু বেঁচে আছে, আমাকে ক্ষমা করে দাও। এই বৃষ্টিতে রাস্তায় আমি আর পাচ্ছি না, অথচ ঘরে থাকলে পেটে ভাতও জুড়বে না।
এখানে থাকলেও তোমার পেটের ভাত জুটবে না, কারণ কেউ তোমাকে ক্ষমা করবে না। আর আমি তোমার প্রথমের ভুলটা ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু এই ভুলটা আর না।
তুমি তো বুঝতেই পারছো, আমি তোমার মেয়ের কোনো ক্ষতি চাইনি, করিও নি। আমি শুধু অহংকার আর স্বার্থপরতার বশে ওকে আমার ঘরে নিয়ে গিয়েছিলাম তোমাকে শাস্তি দিতে।
সেটাই বা কম কি? এটা কি তুমি কম অপরাধ মনে করো?
হ্যাঁ, আমার ঝামেলা তো তোমার সাথে। আমাদের দুজনের মধ্যে যা হওয়ার হোক, কিন্তু আমাকে তুমি ক্ষমা করে দাও।
সেটা তো আমিও বলছি, ঝগড়া আমাদের দুজনের মধ্যে ছিল। তুমি আমার বাচ্চা মেয়েটাকে কেন টেনে আনলে? মা মরা মেয়ে এমনিতেই এত কষ্ট করে সংসার চালায়, তার উপর তোমরা এত ছোট নজর দিলে।
আমার ভুল হয়ে গেছে, ওই লোকটা এসে আমার মাথা সব ঘেঁটে দিল।
এবার তুমি মৃত্যু পর্যন্ত তর পাবে আর ক্ষমা চাইবে, তবু তোমাকে কেউ ক্ষমা করবে না। সবাই তোমার চোখের সামনে দেখিয়ে দেখিয়ে খাবে, আনন্দ করবে, অথচ তুমি খেতে পারবে না।
আমি বাঁচতে চাই।
এবারে তুমি প্রতিটা মুহূর্তে মৃত্যু কামনা করবে। আমি চললাম। কিরে, তোর স্বপ্ন ছিল তোর বাবার জন্য কিছু একটা করে দেখানোর, পারলি তো শেষ পর্যন্ত?
বরুণ কাকা, তোমার মতো ভালো লোক পাশে থাকলে কে না করে দেখাতে পারবে বলো? তোমার মতো মানুষ বলেই এত বড় একটা চিতল মাছের হাট বানিয়ে দিলে আমাকে। আজ থেকে এই হাটের নাম হলো বৃষ্টির দিনে চিতল মাছের হাট। আর হ্যাঁ, তোর লড়াইটা শুধু তোর একার নয়, গ্রামের আরো কত মানুষ এই হাটে মাছ বিক্রি করে নিজেদের পেট সৎ পথে চালাতে পারবে, সেটা ভেবেছিস?
এসব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র।